বেরিয়ে এলো ওসমান হাদি হত্যার চাঞ্চল্যকর তথ্য, কারা কারা জড়িত হত্যার সাথে। আগামী পঁচিশে ডিসেম্বর তারেক রহমানের অপেক্ষায় দেশ। হাদির হত্যার বিচারের দাবিতে উত্তাল রাজপথ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম সামনে এসেছে। হত্যার নেপথ্যে ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহিন আহমেদ ওরফে শাহিন চেয়ারম্যানের নাম উঠে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন তিনি নিজেই। এছাড়া চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডে শাহিন চেয়ারম্যানের সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছেন তদন্ত সংশ্লিষ্টরা, যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা। যুগান্তরকে এমন তথ্য নিশ্চিত করেছে গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র। সূত্র জানায়, শাহিন আহমেদ ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী, হাদির ওপর হামলার পর ঘাতকদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালিয়ে যেতে সহায়তা করেন এই হামিদ। জুলাই বিপ্লবে শরীফ ওসমান হাদির ভূমিকা এবং গত বছর পাঁচই অগাস্টের পর থেকে তার বিভিন্ন বক্তব্য এবং সামগ্রিক কর্মকাণ্ডে ফ্যাসিস্ট আওয়ামী লীগ চরম ক্ষুব্ধ ছিল। দলটি হাদিকে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের জন্য বড় বিপদ হিসেবে চিহ্নিত করে। এরপর হিটলিস্টের প্রথম টার্গেট হিসেবে হাদিকে হত্যার ছক কষা হয়। জানা যায়, শাহিন আহমেদ দীর্ঘদিন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। তবে তিনি মাফিয়া ডন হিসেবেই বেশি পরিচিত। শেখ হাসিনা আমলে তিনি ছিলেন সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ডান হাত। চিহ্নিত সন্ত্রাসী এবং অস্ত্রধারী হিসেবে তার নাম পুলিশের খাতায় অনেক আগে থেকে তালিকাভুক্ত ছিল। বহুবিধ সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকলেও তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে, বরং প্রশাসন তাকে সমীহ করে চলত। এসব প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে তিনি একাধিকবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। স্থানীয়রা জানান, পাঁচই অগস্টের পটপরিবর্তনের পর প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের অনেকের মতো শাহিন চেয়ারম্যানও সীমান্ত পার হয়ে ভারতে চলে যেতে সক্ষম হন।
সেখানে পলাতক অবস্থায় তিনি দীর্ঘদিন চুপচাপ থাকলেও গত তিন চার মাস থেকে খোলস ছেড়ে পুরনো চেহারায় আবির্ভূত হন। সম্প্রতি তিনি দেশের মধ্যে আওয়ামী লীগের হিটলিস্ট প্ল্যান বাস্তবায়ন করতে বিভিন্ন অ্যাপসে মুঠোফোনে দেশে থাকা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। আইন শৃঙ্খলা বাহিনীর একজন কর্মকর্তা যুগান্তরকে জনপদে জানান, কয়েকটি হোয়াটসঅ্যাপ কল এবং খুদে বার্তার সূত্রে হাদি হত্যায় শাহীন চেয়ারম্যানের সম্পৃক্ততা পাওয়া গেছে। ঘটনার আগে ও পরে কিলারদের সঙ্গে পলাতক ছাত্রলীগ নেতা হামিদের একাধিকবার যোগাযোগ করার প্রমাণও মিলেছে। এছাড়া ভারতে পলাতক থাকা আরও কয়েকটি গ্রুপ অ্যাপস ব্যবহার করে ঢাকায় জড়ো স্লিপার সেলের সদস্যদের কাজ সমন্বয় করছে, যাদের অনেকে এখন আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারির মধ্যে চলে এসেছে। কানের doctor Taher popular dot com সূত্র বলছে, হাদি হত্যা মামলার তদন্তে সন্দেহভাজনের তালিকায় কয়েকজন রাজনৈতিকের নামও উঠে এসেছে। এ বিষয়ে আরও তথ্য উদ্ধারের চেষ্টা চলছে। এজন্য গ্রেফতারকৃত আসামিদের তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থার টিম সহ যৌথভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়া পলাতক শাহীন চেয়ারম্যানের ক্লোনিষ্ঠ হিসেবে পরিচিত কেরানীগঞ্জ জেলার দুজন ছাত্রলীগ নেতাকেও গ্রেফতারের চেষ্টা চলছে। শরীফ ওসমান হাদি মামলার তদন্তে প্রসঙ্গে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি শফিকুল ইসলাম শুক্রবার রাতে যুগান্তরকে বলেন, আমরা সব দিক মাথায় রেখে তদন্ত করছি। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মামলাটির তদন্ত করা হচ্ছে। আশা করি খুব শীঘ্রই এ ঘটনার মাস্টারমাইন্ড সহ পরিকল্পনাকারীদের সবার নামই জানা সম্ভব হবে। ইনকিলাব মঞ্চের আয়োজক ও ঢাকা আট আসনের সম্ভাব্য এমপি প্রার্থী শরীফ ওসমান হাদি খুনের বিচার দাবিতে গতকাল রাজধানীসহ সারা দেশ ছিল ক্ষোভ বিক্ষোভে উত্তাল। সকাল থেকেই শাহবাগে জড়ো হতে থাকে ছাত্র জনতা। শাহবাগ মোড় ব্যারিকেড করে বিক্ষোভ করতে থাকে তারা। ছাত্র জনতার বিক্ষোভে দিনভর উত্তাল ছিল শাহবাগ প্রাঙ্গণ। বেলা এগারোটার মধ্যে লোকারণ্য হয়ে ওঠে শাহবাগ চত্বর। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ উপস্থিত হয় শাহবাগে। দুপুরে উপস্থিত মুসল্লিরা শাহবাগ মোড়েই জুমার নামাজ আদায় করেন। নামাজে ইমামতি করেন শায়খুল হাদিস জসিমউদ্দিন রহমানী। পরে শহীদ শরীফ ওসমান হাদির রুহের মাগফেরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। বিকেলে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শাহবাগ মোড়ে উপস্থিত হন লাখো ছাত্র জনতা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগ মোড় ছাড়িয়ে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে পর্যন্ত অবস্থান নেন বিক্ষুব্ধরা।
ইনকিলাব মঞ্চের আয়োজনে শাহবাগে দিনভর বিক্ষোভ সমাবেশে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি সাদিক কায়েম, জিএস এস এম ফরহাদ, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, র্যাব সেভেনের সাবেক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি মুনতাসির আহম্মদ, সাইমুম শিল্পী গোষ্ঠীর পরিচালক জাহিদুল ইসলাম, শাইখুল হাদিস আল্লামা জসিম উদ্দিন প্রমুখ। এ সময় বিক্ষোভকারীরা শাহবাগ চত্বরকে শহীদ হাদি চত্বর হিসেবে ঘোষণা করেন। সরকারি বিভিন্ন দপ্তরে শাহবাগের পরিবর্তে হাদি চত্বর নাম ব্যবহারের আহ্বান জানান বক্তারা। বিক্ষোভ সমাবেশে আগতরা ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, তুমি কে আমি কে, হাদি হাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, একটা দুটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, ফ্যাসিবাদের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দেন। বক্তব্যে সাদিক কায়েম বলেন, শহীদ হাদি ভাই কোনো ভায়োলেন্সের মাধ্যমে ফ্যাসিবাদী ও আধিপত্যবাদী শক্তিকে পরাজিত করতে চান নাই। তার আদর্শ ছিল মেধা, মনন, জ্ঞান দিয়ে ফ্যাসিবাদী ও আধিপত্যবাদী শক্তিকে পরাজিত করা। কোনো ফাঁদে পা না দিয়ে শহীদ হাদির আদর্শ বুকে ধারণ করে শান্তিপূর্ণভাবে আন্দোলন জারি রাখার আহ্বান জানান তিনি। এস এম ফরহাদ বলেন, আমরা আওয়ামী ফ্যাসিবাদের বিদায় করেছি, ভারতীয় আধিপত্যবাদেরও পতন করব ইনশাল্লাহ। রাশেদ খান বলেন, হাদি হত্যার বিচার হতেই হবে। ছাত্র জনতা আন্দোলন করে আওয়ামী ফ্যাসিবাদের বিদায় ঘটিয়েছে, কিন্তু ভারতীয় আধিপত্যবাদের বিদায় হয়নি। দেশে ভারতীয় আধিপত্যবাদের রাজনীতি আর চলবে না, চলতে দেওয়া হবে না। মুনতাসির আহমদ বলেন, সব খুনি ভারতে আশ্রয় পায়। এ থেকে প্রমাণিত হয় ভারত আমাদের বন্ধু নয়। ভারতীয় আধিপত্যবাদ এদেশে মেনে নেব না। রাত আটটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত শাহবাগের হাদি চত্বরে বিক্ষোভ চলছিল। বাইতুল মোকাররমে বিক্ষোভ। জুলাই আন্দোলনের সম্মুখসারির সংগঠক ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে রাজধানীর বায়তুল মোকাররমে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জুমার নামাজ শেষে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রাঙ্গণে এ কর্মসূচি শুরু হয়। শরীফ ওসমান হাদির ওপর হামলাকারীদের গ্রেফতার করে দ্রুত বিচার, অবৈধ অস্ত্র উদ্ধার ও লীগ সন্ত্রাসীদের গ্রেফতারের দাবিতে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচির শুরুতে সংগঠনটির নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন। একই সময় জুমার নামাজ শেষে খেলাফত মজলিসের ঢাকা মহানগরী দক্ষিণ শাখার পক্ষ থেকেও বাইতুল মোকাররম এলাকায় হাদি হত্যার প্রতিবাদে ও জড়িত ব্যক্তিদের বিচারের দাবিতে আলাদা বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভকারীরা হাদি হত্যার ঘটনায় দ্রুত বিচার নিশ্চিত করার পাশাপাশি দায়ীদের গ্রেফতার করার ও অবৈধ অস্ত্র উদ্ধারের দাবি জানান। এ সময় বায়তুল মোকাররম ও আশপাশের এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থানে দেখা যায়। গণ অধিকার পরিষদের মিছিল।
শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ। বিক্ষোভ চলাকালীন সংগঠনটির নেতাকর্মীরা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। গতকাল দুপুরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রাজধানীর পল্টন মোড়ে জড়ো হয়ে একটি সংক্ষিপ্ত সমাবেশ করেন। পরে সেখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে তারা শাহবাগের উদ্দেশ্যে রওনা দেন। বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন সংগঠনটির সাধারণ সম্পাদক রাশেদ খান। সমাবেশে বক্তারা বলেন, শরীফ ওসমান হাদি ছিলেন একজন স্পষ্টভাষী মানুষ। জুলাইয়ের পরেও তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে নিজের কণ্ঠস্বর অব্যাহত রেখেছিলেন। অন্যায়ের সঙ্গে কোনো ধরনের আপোষ করেননি। ঢাকা ছাড়াও গতকাল সারা দেশে বিভিন্ন স্থানে বিক্ষোভ সমাবেশ করেছে খেলাফত মজলিসের সমাবেশ। শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে খেলাফত মজলিস। গতকাল বাদ জুমা উত্তরা আজমপুর কেন্দ্রীয় ঈদগাহ মসজিদ থেকে শুরু হয়ে উত্তরা ছয় নম্বর সেক্টর, চার নম্বর সেক্টরের বিভিন্ন সড়ক ঘুরে এসে আজমপুর মেইন রোডে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। প্রধান অতিথি ছিলেন ঢাকা মহানগরী উত্তরের প্রেসিডেন্ট অধ্যাপক মাওলানা সাইফুদ্দিন আহম্মদ খন্দকার। উত্তাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাবি প্রতিনিধি জানান, শরীফ ওসমান হাদি হত্যার ঘটনায় বিচারের দাবিতে উত্তাল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বৃহস্পতিবার রাতে গুলিবিদ্ধ হাদির মৃত্যুর খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তাৎক্ষণিক রাত এগারোটায় বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকায় শিক্ষার্থীরা জমায়েত হওয়া শুরু করেন। পরে জাকসু প্রতিনিধিদের নেতৃত্বে সেখান থেকে একটি প্রতিবাদ মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক ঘুরে গিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সমাবেশ করেন। এ সময় তারা হাদি হত্যার বিচার নিশ্চিতের শপথ পাঠ করেন এবং তার রুহের মাগফেরাত কামনায় দোয়া মোনাজাত করেন। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীদের ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, আমার ভাই শহীদ কেন, ইন্টারিম জবাব দে, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, তুমি কে আমি কে, হাদি হাদি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, একটা দুটা লীগ ধর, ধরে ধরে জবাই কর, ফ্যাসিবাদের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দেন। জাকসু সভাপতি দেলোয়ার হোসেন সাজন বলেন, হাদি হত্যার যাবতীয় প্রতিষেধ আমরা শুরু।